হু হু, হিমেল বাতাস, ঠান্ডা হাওয়া আর বৃষ্টির মধ্যে বাইক রাইডিং, কি চমৎকার একটি এক্সপিরিয়েন্স। দেখুন প্রিয় দর্শক, গ্রামীণ রাস্তাঘাটের মধ্য দিয়ে বাইক রাইডিং করতে গেলে কীরকম সমস্যার সম্মুখীন আমরা হই। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে গ্রামীণ রাস্তাঘাটের যে ঝুঁকি এবং কীরকম বৃষ্টির মধ্যে আমরা বাইক রাইডিং করি সেই বিষয়টি আপনারা দেখতে পাবেন আমার এই ভিডিওটির মধ্যে। তাই ভিডিওটি স্কিপ না করে, দূরে সরিয়ে না দিয়ে পুরো নয় মিনিটের এই ভিডিওটি আপনারা দেখবেন। আমি গ্রামের ভঙ্গুর কাঁচা মাটির রাস্তা দিয়ে বৃষ্টির মধ্যে, পানির মধ্যে আমার এই মোটরসাইকেল চালিয়ে যাব। এই মোটরসাইকেলটি আমার প্রাণ, আমার ভালোবাসা, আমার হৃদয়ের স্পন্দন। সুতরাং এই ভিডিওটি আপনারা স্কিপ না করে আমাকে এই ভিডিওটি থেকে প্রচুর ওয়াচ টাইম ফিল আপ করার একটা ব্যবস্থা করে দিবেন আপনারা। এবং গ্রামীণ যে রাস্তাঘাট রয়েছে, গ্রামীণ যে সিচুয়েশন রয়েছে, সেইটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওটির মাধ্যমে। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৈরী আবহাওয়া, ঠান্ডা, হিমেল বাতাস, এরই মধ্য দিয়ে আপনাদেরকে এই মোটো ব্লগিং করে আমাদের সিলেটের একটি গ্রাম দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের প্রত্যেকটা গ্রামের রাস্তাঘাট এখন কাদায় কর্দমাক্ত অবস্থায় রয়েছে। এই গ্রামের রাস্তাটিও বেশ পিচ্ছিল, ইটসলিঙ্গের রাস্তা, সামনে আরও পিচ্ছিল এবং খুব কষ্ট করে রাইডিং করতেছি। আশা করব এই কষ্টের বিনিময়টুকু আপনারা আমাকে দিবেন। দর্শক, আমি ভারতের বিভিন্ন মোটো ব্লগারের মোটো ব্লগিং ভিডিও দেখে থাকি, বিশেষ করে পুরুলিয়ার বেগুনকুদর রেলওয়ে স্টেশন এবং অযোধ্যা পাহাড়ের সেই ভিডিওগুলো আমাকে আজও হৃদয় নাড়া দিয়ে যায়। আমার প্রাণপ্রিয় ভারতের অডিয়েন্সরাম, পশ্চিমবঙ্গের অডিয়েন্সরাম, বিশেষ করে শিলচর, করিমগঞ্জ, তারপর আসামের অডিয়েন্সরাম, দর্শকরা, আপনারা অবশ্যই আপনাদের জাতি ভাই হিসেবে সিলেট অঞ্চল হচ্ছে আপনাদের জাতি ভাই, কারণ আমরা সিলেটি ভাষায় কথা বলি, আপনারাও আমাদের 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 মতো কথা বলেন। সুতরাং আপনারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে দেখবেন এবং ওয়াচ টাইম ফিল আপের একটা ব্যবস্থা করে দিবেন। আমি বেগুনকুদর রেলওয়ে স্টেশনে গিয়েছিলাম ব্লগ করার জন্য, ওইখানে থেকেছি, অযোধ্যা পাহাড়ে উঠেছি, সেখানে আমি ঘুরিয়েছি, অনেক সুন্দর সুন্দর প্লেস দেখেছি। পশ্চিমবঙ্গেও আমি ছিলাম কলকাতায়, ওইখানে আমি খুব সুন্দর সুন্দর রাস্তাঘাটে যে মানুষের চলাফেরা, হাঁটাচলা সব কিছু দেখে আমার মনের মধ্যে একটা প্রশান্তি ভাব এসেছিল। সেই থেকে আমি নিয়ত করেছি বা আমার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বাংলাদেশের কিছু চিত্র আপনাদেরকে দেখাবো। আমাদের ইন্ডিয়ান যারা অডিয়েন্স রয়েছেন, পশ্চিমবঙ্গের অডিয়েন্স রয়েছেন, তাদেরকে আমি এই সমস্ত আমাদের বাংলার গ্রামগঞ্জের রাস্তাঘাটের চিত্র এবং বৈচিত্র্য, সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য সবগুলো দেখানোর চেষ্টা করছি আমার এই মোটো ব্লগিংয়ের মাধ্যমে। আর আমার এই চ্যানেলটির নাম হচ্ছে Explain motovlog. Explain motovlog চ্যানেলে আপনারা পাবেন আমাদের বাংলাদেশের খুবই সুন্দর সুন্দর জায়গার ভিডিও, বৃষ্টির মধ্যে বাইক রাইডিংয়ের ভিডিও, কাদার মধ্যে যাচ্ছি আমি, দেখুন কী রকম অবস্থা রাস্তার, বাংলাদেশের মানুষের রাস্তাঘাটের কী অবস্থা, রাস্তাঘাটের মেরামত হয়নি বিগত পনেরো বছরে। আমাদের যে আওয়ামী লীগের শাসন আমলে এই সমস্ত রাস্তাঘাটের উন্নয়ন হয়নি, তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটির মধ্যে। দর্শক, নয়েজ আসতেছে, বিশেষ করে নয়েজ থাকবেই, কারণ এখন বৃষ্টি হচ্ছে, চারিদিকে আপনার মুহুর মুহুর বাতাস, আমার হেলমেটে আঘাত লাগতেছে, বাতাসের আঘাতে মাইক্রোফোন কাঁপতেছে এবং আমি এই যে ভাঙ্গা রাস্তা দিয়ে রাইডিং করে যাচ্ছি, আমার শরীর কাঁপতেছে, পা কাঁপতেছে, সব কিছু মিলিয়ে ভয়েস ওভারটা সুন্দর নাও হতে পারে। সুতরাং আপনারা ভয়েস ওভারের দিকে না চেয়ে রাস্তার দিকে তাকান, কি সুন্দর রাস্তা, এই রাস্তা দিয়ে কি বাইক রাইডিং করা যায় দর্শক? আপনারাই বলুন কীরকম পিচ্ছিল রাস্তা, যাওয়াই যাচ্ছে না। দেখুন আমি বারবার পা ফেলছি, পা তুলছি, এরকম একটা অবস্থার মধ্য দিয়ে বাইকটা রাইডিং করে যাচ্ছি। মোটো ব্লগাররা এরকম কষ্ট করে তাদের তাদের জীবনের ঝুঁকি নিয়ে bike ride video, moto blog video, travel ভিডিওগুলো তৈরি করে আপনারা অবশ্যই সমস্ত মোটো ব্লগারের ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট এবং পারলে ফেসবুকে, ইনস্টাগ্রামে, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যেন তারা তাদের কষ্টের ফসলটা পায়। আমি প্রতিনিয়ত চাই যে আমাদের বাংলাদেশের সব অঞ্চলের সবাইকে নিয়ে বাইক রাইডিংয়ের কিছু দৃশ্যগুলো দেখানোর। তো আপনারা চাইলেও আমার মতো এরকম মোটো ব্লগিং করে আপনাদের এলাকার আশপাশের পরিবেশ, আপনাদের এলাকার রাস্তাঘাটের পরিবেশ মোটো ব্লগিংয়ের মাধ্যমে সবার সম্মুখে তুলে ধরবেন। বাংলাদেশ যেভাবে আমি তুলে ধরছি সেভাবে আপনাদের ভারতের অডিয়েন্স যারা রয়েছেন, আমাদের বাংলাদেশের অডিয়েন্স যারা রয়েছেন, বিভিন্ন অঞ্চলের অডিয়েন্স যারা রয়েছেন, আপনার আশেপাশের পরিবেশ নিয়ে ভিডিও তৈরি করে ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে কিছু অর্থ উপার্জনের ব্যবস্থা আপনিও করতে পারেন। সবাই করতে পারে, মহিলারা পারে, আপনি পারবেন না কেন? এই কালো কালো মহিলারা দেখতে সুন্দর নেই, কথাবার্তা সুন্দর নেই, তাদের ভিডিওতে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজে চলে আসে। তাহলে আপনার কণ্ঠস্বর সুন্দর, আপনার বাড়ি সুন্দর, গাড়ি সুন্দর, আপনি সুন্দর, আপনার কেন অডিয়েন্স আসবে না, ভিউ আসবে না ভিডিওর মধ্যে? অবশ্যই আসবে। আপনি পরিশ্রম করে যান, দুইশো তিনশো ভিডিও আপনি ইউটিউবে আপলোড দেন, মোটো ব্লগ সম্পর্কে আপনি ভিডিও যদি করে সাকসেসফুল অর্জন হতে চান, সাকসেসফুল হতে চান, তাহলে আপনি নিয়মিত দুইশোটা ভিডিও ছাড়েন, দেখবেন আপনি বাপকা দশ র্যাঙ্ক করবে আপনার চ্যানেল। আর আপনি যদি আমার মতো এরকম এক বছর ছাড়লেন, আবার শুরু করলেন, দুই মাস ছাড়লেন, আবার শুরু করলেন, এক মাস ছাড়লেন, এরকম করে তো আপনি সাকসেসফুল জীবনও হতে পারবেন না। তো দর্শক, কেমন লাগছে আপনাদের এই মোটো ব্লগ? অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আপনারা যদি এই ভিডিওটি লাইক করেন তাহলে বুঝবো আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি এই ভিডিওটি ডিসলাইক করেন তাহলে বুঝবো আপনাদের ভালো লাগেনি। আপনারা যদি আমার এই Explain motovlog চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে বুঝবো আপনারা আমাকে ভালোবেসেছেন। তো আশা করব আমরা বাংলাদেশের মানুষ ম্যাক্সিমাম গরিব, পুয়ার ফ্যামিলির মানুষ আমরা। আমরা ইউটিউবে আসি কিছু টাকা উপার্জনের জন্য। আমরা বিল গেটসের মতো, মার্ক জুকারবার্গের মতো বা মিস্টার বিটসের মতো এরকম বড় বড় ধনী মানুষের মতো বা ইলন মাস্কের মতো হতে চাই না। আমরা চাই পঁচিশ ত্রিশ চল্লিশ হাজার টাকা হলে আমাদের এনাফ। আমরা কোটি কোটি টাকা চাই না। আমরা এই মোটো ব্লগিং করে যে পরিমাণ অর্থ আমরা উপার্জন করব সেই পরিমাণ অর্থ দিয়ে আমরা নিজেরা কিছু আমাদের নিজের ব্যক্তিগত খরচ করব, পাশাপাশি আমাদের ফ্যামিলির যারা রয়েছে তাদের সাথে আমরা কিছু শেয়ার করব, এই রকম আর কি, আর কিছু দান সদকা খয়রাত করব এইরকম। তো আপনাদের এই মোটো ব্লগিং কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টের মধ্যে। আর ইন্ডিয়ার যদি আমার দর্শক থেকে থাকেন বা বাংলাদেশের দর্শক থেকে থাকেন তাহলে অবশ্যই জানাবেন আপনি কোথায় থেকে ভিডিওটি দেখছেন, আপনার অঞ্চলটা কেমন সুন্দর, কীরকম আপনার গ্রামীণ পরিবেশ, রাস্তাঘাটের অবস্থা কীরকম, সব কিছু মিলিয়ে আপনি আমাকে আমাকে জানাতে পারেন। আমি আপনাদের এলাকা দেখব, সুন্দর লাগলে ভালো লাগলে এক সময় চলে আসবো বেড়াতে, আপনার বাড়িতে দাওয়াত খাবো। তো এই রাস্তাটি খুব পিচ্ছিল, আমি যে যাচ্ছি খুব কষ্ট হচ্ছে, আমি আর এগুতে পারছি না, আমি এখানেই শেষ করব। আপনারা কিন্তু আমাকে গালি দিবেন না, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারলাম না। ধন্যবাদ সবাইকে। Tata, bye bye. Motovlog, explain motovlog.